আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার ঘরে কি কি ব্যবহার করি সোলার থেকে। আমি গত পর্বে দেখিয়েছিলাম যে আমার টোটাল সাতশো পঁচাত্তর ওয়াট আছে। এই সাতশো পঁচাত্তর ওয়াটে আমি আসলে ঘরে কি কি ব্যবহার করি এবং আমার বিদ্যুৎ বিল কত আসে প্রতি মাসে আমি আপনাদেরকে দেখাবো। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ঘরে কি কি ব্যবহার করি। তো চলুন দেখা যাক। এখানে আমি আপনাদেরকে যদি লোডটা একটু দেখাই, একটু দেখুন, লোডটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাটারি ভোল্ট চোদ্দো পয়েন্ট উনচল্লিশ। সোলার থেকে আমার এই এমপিপিটি আমাকে দিচ্ছে দশ দশ পয়েন্ট একুশ এম্পিয়ার। এরপরে সোলার থেকে আঠারো পয়েন্ট পঁচিশ ভোল্ট আসতেছে। এরপরে সোলার থেকে আমাকে দিচ্ছে আট পয়েন্ট চুরাশি এম্পিয়ার, মানে নয় এম্পিয়ার। এর উঠলে উঠলে আপনার বাড়ে কমে, ঠিক আছে। এই যে দেখুন বাড়ে কমে, রোদ আসলে মেঘ যখন আসে তখন কমে যায়, আবার মেঘ সরে গেলে এম্পিয়ারটা বাড়ে। আমি আপনাদেরকে দেখাই যে দেখুন, এই যে দশ আওয়ার চার পয়েন্ট আটান্ন বা সাড়ে চার এম্পিয়ারের মতো আমার লোড আছে। এই সাড়ে চার এম্পিয়ার লোড কি কি ব্যবহার করার পর এটা এই লোডটা নিতেছে আমি আপনাদেরকে দেখাই। দেখুন, এই এই একটি ফ্যান চলতেছে, সিলিং ফ্যান। এটা হচ্ছে নোহা ডিসি সিলিং ফ্যান। এই যে দেখুন নোহা, ওই যে দেখুন নোহা, দেখছেন নোহা। আরও লোড আছে দেখা। এই যে দেখুন ঘরে এই একটি ফ্যান চলতেছে, এটাও আপনার সোলার ডিসি ফ্যান, তবে নোহা না, এটা হচ্ছে আপনার ডাইরেক্ট চলে, কোনো সার্কিট নাই ভিতরে। এটা আমি অনলাইনে অর্ডার করছিলাম। প্রতিটা ফ্যান প্রায় ডেলিভারি চার্জ সহ পঁয়তাল্লিশশো টাকার মতো পড়ছে। তো এই দুইটা সিলিং ফ্যান আমার ঘরে সব সময়ের জন্য চব্বিশ ঘন্টাই বলা চলে যে ঘরে যারা থাকেন তারা সবসময় ইউজ করেন, চব্বিশ ঘন্টাই বলতে চলা মানে বলা যায়। তারপর অনেক সময় বন্ধ থাকে, কিন্তু সবসময়ের জন্য একটা তো অন্ততপক্ষে চলে। তো যাই হোক, এই দুইটা সিলিং ফ্যান চলতেছে। এরপরে আমি আরও আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ঘরে আরও কী কী লোড আছে। এই যে একটু দেখুন, এই সাইডে এই একটা বাতি দেখুন, এই যে বাতি জ্বলতেছে।
এছাড়াও আপনার এইটা হচ্ছে বিশ ওয়াটের একটি বাতি, এটাও সোলারের বাতি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে দেখুন, এই সাইডে যে এই যে বিদ্যুতের যে বল আছে সেটা কিন্তু আমি জ্বালাইনি, যে বিদ্যুৎ, এটা হচ্ছে বিদ্যুৎ। তো আমি বিদ্যুতের বল কিন্তু জ্বালাইনি, এটা সরুর বল বিশ ওয়াট। তো আমি আপনাদের আরও দেখাচ্ছি, দেখুন যে আমার ঘরে এটা হচ্ছে যে ইয়া আপনার একশো ওয়াটের একটি একশো ওয়াট এটা টিউব টিউব লাইট, এটা আমি নিজে আসলে তৈরি করছি, একশো ওয়াটের বল। তো এটা সাধারণত আপনি বাজারে কিনতেও পেতে পারেন হয়তোবা, আমার জানা নেই, তবে আমি এটা নিজে তৈরি করছি। এই একটা, আর আপনার এটাও শুরুতে জ্বলে। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে কারেন্টের যে ইয়েগুলো আছে, ওয়ারিং করা আছে, কিন্তু আমি ইউজ করি না, কারণ আমার দরকার নেই, কারণ সব কিছুই আমার সোলার থেকে চলে। আমি আপনাদেরকে আরও দেখাই যে আমি আরও ব্যবহার করি কি কি সোলার থেকে। এই যে দেখুন, এখানে এই যে সোলারের আরও একটি বাতি আছে, তো ওটারও অনেক আলো, ওটা আমি বন্ধ করে রাখছি আপাতত। কিন্তু এই বিশ ওয়াটের যেটা, এটা আমি সোলার থেকে ইউজ করি। এছাড়াও আমি সোলার থেকে আরও ইলেকট্রিক যেসব পণ্য সেগুলো আমি ইউজ করে থাকি সোলার ইনভার্টারের মাধ্যমে। তো আমার সোলার ইনভার্টারও আছে, সেই জন্য আমি সোলার ইনভার্টারের মাধ্যমেও আপনার এই যে কারেন্টের ফ্যান বা অন্য অন্য ইলেকট্রিক যত পণ্য আছে ইলেকট্রনিক্স, সেগুলো আমি ব্যবহার করি। চলুন, আসলে দেশের গ্রাম তো, দেশের গ্রামে আসলে গ্রামে আসলে অনেক কেদা হয়ে থাকে, তো এজন্য যাইতে কষ্ট হইতেছে, কারণ আমার মিটারটা পিছনে লাগানো, ঘরের পিছনে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকে, যারা আপনারা সোলার ব্যবহার করবেন অথবা ঘরে সেট আপ করতে চাচ্ছেন তাদের জন্য উপকার হবে, সেজন্য আমি কষ্ট করেও আপনাদের জন্য ভিডিওটা তৈরি করছি করতেছি। তো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমার প্রত্যেকটা ভিডিওই আসলে করতে কষ্ট হয়। পাশাপাশি আমি একটি মসজিদে ইমামতি হিসাবে জব করি, ইমাম হিসাবে। তো আমার এত ব্যস্ততার মাঝেও আমি আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। তো দয়া করে একটু চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করেন তো আমার উপকার হয় যে আমি পরবর্তীতে ভিডিওগুলো বানানোর জন্য আসলে উৎসাহিত পাই। এজন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে বিদ্যুৎ নাই এই মুহূর্তে, যার কারণে আমি এখন দেখাতে পারতেছি না। বিদ্যুৎ আসলে আমি আপনাদেরকে দেখাবো, আমরা ওয়েট করি।
দেখুন বিদ্যুৎ কিন্তু চলে গেছে, বিদ্যুৎ নেই। তো একটু আগেই বিদ্যুৎ ছিল, তো চলে গেছে। আমি আপনাদেরকে মিটারের সামনে নিয়ে দেখাইছিলাম যে বিদ্যুৎ চলে গেছে। তো এখন দেখুন আমার ঘরে কি কি বিদ্যুৎ ছাড়াও চলতেছে। যে দেখছেন, যে দেখছেন এটা এক চলতেছে। এরপরে আমি ফ্যানটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন ফ্যান চালু হয়ে গেছে, দেখছেন বিদ্যুৎ কিন্তু নেই। দেখুন এই যে ফ্যান চালু হয়ে গেছে। এরপরে এই যে বাতি জ্বলে, এই যে দেখুন সুইচ দিলাম, এই যে ফ্যান চালু হয়ে গেছে। সরু ফ্যান তো একটু চালু হইতে সময় লাগে। দেখুন এই সাইডে যে আপনার ফ্যানটা দেখেন, এটা কিন্তু আপনার বিদ্যুতের ফ্যান, কারেন্টের ফ্যান। তো এটা বন্ধ করে রাখছি কারণ আমার সরু ফ্যানই চলে সব সময়ের জন্য, এই জন্য কারেন্টের ফ্যান আমার দরকার হয় না। এই যে বাতি, সরুর বাতি জ্বলতেছে, দেখছেন? তো আমি আমি আপনাদেরকে আবার দেখাই যে আমার লোডটা কত আসে, একটু লক্ষ্য করুন। এই যে সাড়ে চার বা চার পয়েন্ট উনষাট বা ষাট এরকম টোটাল আসে। তাহলে আমার প্যানেল থেকে যদি আপনার দশ এম্পিয়ারও আসে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে তো সিক্স পয়েন্ট বা সাত এম্পিয়ার এরকম, এই যে সাত এম্পিয়ার আসতেছে। তো আমার যদি টোটাল দশ এম্পিয়ারও আসে তাহলে আমার সাড়ে চার এম্পিয়ার বা পাঁচ এম্পিয়ার আমার খরচ হইতেছে, বাকি পাঁচ এম্পিয়ার আমার ব্যাটারিতে চার্জ দিচ্ছে। অতএব আমি কিন্তু চব্বিশ ঘন্টাই ইউজ করতে পারবো, ফ্যান লাইটগুলো চালাতে পারবো, তাতে কোনো সমস্যা হবে না। কারণ আমার অতিরিক্ত প্যানেল দেওয়া আছে, সাতশো পঁচাত্তর ওয়াট দেওয়া আছে। আর আমি একটা ভুল করছি, সেটা হচ্ছে যে আমার মতো এরকম ভুল আপনারা কইরেন না, কারণ আমার একটা ভুলের কারণে সাড়ে ছয় হাজার টাকা লস হয়েছে। কিভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে দেখুন পাশে একটি এসআরএনই ব্র্যান্ডের বিশ এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার, এটা বিশ এম্পিয়ার আর এটা ষাট এম্পিয়ার। তো প্রথমত আমি আসলে বিশ এম্পিয়ারটা কিনি এবং পরবর্তীতে যখন দেখি আমার লোডটা যখন বাড়াই তখন পাঁচ এম্পিয়ার বা ছয় এম্পিয়ার, কিন্তু যখন আমি এই প্রজেক্টটা বড় করি, বড় কর করাতে চাই, তখন আমার এই সোলার চার্জ কন্ট্রোলারটায় সর্বোচ্চ ষোলো এম্পিয়ার বা বিশ এম্পিয়ার পর্যন্ত লেখা আছে, কিন্তু ষোলো এম্পিয়ার বা সতেরো এম্পিয়ার পর্যন্ত এটা লোড নিতে পারে বা চার্জ দিতে পারে, এর বেশি পারে না, আমি এটা দেখছি। তো আমার বিশ বা পঁচিশ এম্পিয়ার যখন দরকার হচ্ছে, যে পঁচিশ তিরিশ এম্পিয়ার আমার দরকার, কিন্তু এটাই তো বিশের উপরে আর নেই, সর্বোচ্চ ক্ষমতাই বিশ এম্পিয়ার। এরপরে আমি কি করলাম, এই সোলার চার্জ কন্ট্রোলার থাকা অবস্থায় আমি অনলাইনে এই ষাট এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার এসআরএনই ব্র্যান্ডের এটা আমি অর্ডার করলাম। কিন্তু আমি যদি প্রথমতই এই ষাট এম্পিয়ারটা কিনতাম তাহলে আমার এই বিশ এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলারটা শুধু শুধু আমার এই টাকাটা লস হতো না। এজন্য আপনারা যারা সোলার সেট আপ করতে চান তাহলে অবশ্যই আপনারা প্রথমতই আপনার হিসাব নিকাশ করে তারপরে আপনার কিনতে হবে। যদি আপনি প্রথমতই ছোটোটা কেনেন পরবর্তীতে আপনি বড় করতে পারবেন না। আর আপনি যদি প্রথমেই সোলার চার্জ কন্ট্রোলারটা একটু বেশি এম্পিয়ারের কেনেন, চল্লিশ বা ষাট এম্পিয়ারেরটা কেনেন, তাহলে পরবর্তীতে আপনারা বেশি বেশি ব্যবহার করতে পারবেন। আপনি মনে করেন ষাট এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার কিনলেন, দুইশো ওয়াট সোলার প্যানেল লাগাইলেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি বিশ এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলার কিনে তারপরে আপনি যদি পাঁচশো ওয়াট সোলার প্যানেল দেন তাহলে কিন্তু নিতে পারবে না। কারণ বিশ এম্পিয়ার সোলার চার্জ কন্ট্রোলারে আমি আপনাদেরকে একটু দেখাই যে এটাই আসলে সর্বোচ্চ কত ওয়াট সোলার প্যানেল নিতে পারবে। এই যে দেখুন, এখানে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি কিনা জানি না, দেখছেন এখানে বারো ভোল্ট দুইশো ষাট ওয়াট এবং চব্বিশ ভোল্ট, আমি দেখতে পারতেছি না, তো আপনারা তো দেখতেছেন যে দুইশো ষাট ওয়াট বারো ভোল্টের প্যানেল লাগাতে পারবেন, আর পাঁচশো বিশ ওয়াট হয়তো বা আপনি চব্বিশ ভোল্টের লাগাতে পারবেন। কিন্তু এটাতে আপনি আটশো ওয়াট আপনি বারো ভোল্ট লাগাতে পারবেন, আর চব্বিশ ভোল্টের ষোলোশো ওয়াট পর্যন্ত আপনি এই ষাট এম্পিয়ারে ব্যবহার করতে পারবেন। আমি আপনাদেরকে পরামর্শ দিব যে আপনারা এই এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলার তো বিভিন্ন কোম্পানির আছে, তার ভিতরে অন্যতম ব্র্যান্ড হচ্ছে এসআরএনই ব্র্যান্ড। তো আপনারা যদি একটু টাকা বেশি দিয়ে কেনেন তাহলে কিন্তু অনেক আপনাদের উপকার হবে। কারণ এই সোলার চার্জ কন্ট্রোলারটার ওয়েট হচ্ছে আড়াই কেজি। আর ওয়েটের বিষয় না, ওয়েট কম থাক বা বেশি থাক সেটা বড় বিষয় না। বড় বিষয়টা হলো এর কার্যক্ষমতা, যতগুলো সেটিংস আছে, যেমন মনে করেন এখানে এই এমপিপিটি সোলার চার্জ কন্ট্রোলারের মাধ্যমে, এই কন্ট্রোলারের মাধ্যমে তামাম পৃথিবীর যতগুলো ব্যাটারি আছে, আপনার পাউডার ব্যাটারি, পানি ব্যাটারি, তারপর লিড অ্যাসিড ব্যাটারি, তারপর লিথিয়াম ব্যাটারি, যত প্রকারের ব্যাটারি আছে সবগুলো আপনি ব্যাটারি এখানে আপনি ইউজ করতে পারবেন। এই সোলার কন্ট্রোলারের মাধ্যমে চার্জ দিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা ব্যাটারির যে আপনার ব্যাটারি সেটা আপনি সিলেক্ট করতে পারেন। এরপরে এই যে আপনার ইকুয়ালাইজেশন, অর্থাৎ আপনার এই যে এই সিস্টেমটা অন্য কোথাও আপনি এই নর্মাল সোলার চার্জ কন্ট্রোলারের মাধ্যমে পাবেন না, এটাতে কিন্তু আছে। আপনার সাধারণত ছয় মাস বা এক বছর পর পর অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত চার্জ না হওয়ার কারণে ভিতরে যে সালফার পড়ে, ব্যাটারির ভিতরে একটি সালফার পড়ে, এই সালফারগুলো দেখবেন যে অনেক সময় দেখা যায় যে ব্যাটারির গোড়া থেকে এগুলো বেরিয়ে আসে বালুর মতো অথবা এক ধরনের বালুর কণার মতো বা জেলের মতো বের হয়ে আসে। তো এই সালফারগুলো আসলে এই অতিরিক্ত চার্জ দিয়ে সালফারগুলো ছুটিয়ে দেয়, যার কারণে আপনার ব্যাটারির মেয়াদটা অনেক বেড়ে যায়। এবং আমরা দেখে থাকি যে ছয় মাস বা এক বছর পর গ্রামে যারা থাকে, যারা গ্রামে সোলার ইউজ করে বা শহরে, তারা কিন্তু ওই দোকানে নিয়ে তারপরে তারা এই চার্জটা দিয়ে আসেন বা দিয়ে আনেন। কিন্তু আপনার যদি এই সোলার চার্জ কন্ট্রোলার ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার কোথাও গিয়ে আপনাকে ব্যাটারিকে চার্জ করাতে হবে না। এই সোলার চার্জ কন্ট্রোলারই আপনার ব্যাটারিটাকে ভালো রাখার জন্য যা করণীয়, যা করার দরকার তাই সোলার চার্জ কন্ট্রোলার করবেন। তাই আমি বলবো আপনারা একটু টাকা বেশি হলেও এই সোলার চার্জ কন্ট্রোলারটা কিনবেন, তাহলে আপনারই উপকারিত হবে, আপনারাই উপকৃত হবেন। আমার মূলত এই সোলার চার্জ কন্ট্রোলারটা কত টাকা নিয়েছে তা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা আমি যখন অনলাইনে দেখলাম, তা আপনি অনলাইনে দেখবেন যে বিভিন্ন ওয়েবসাইটগুলো বিভিন্ন দামে বিক্রি করেন। যেমন মনে করেন আপনার বিভিন্ন ওয়েবসাইটগুলো দেখবেন সতেরো হাজার পাঁচশো আশি, আঠারো হাজার এরকম বিক্রি করেন। কিন্তু আমি একটি নাম্বার পেলাম ওয়েবসাইটে, সেই নাম্বারে যখন ফোন দিয়ে তার সাথে সরাসরি কথা বললাম, সে আমাকে আশ্বস্ত করলো যে অন্য অন্য ওয়েবসাইটের থেকেও তিনি অনেকটাই কম রাখবেন দাম। তো মূলত আমি অনেকটা দুই হাজার টাকা কমে কিনেছি। তো টাকা অনেক গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ এই এটার যে আসলে পারফরমেন্স একশো পার্সেন্টে একশো পার্সেন্ট। তাই আমি আশা করি যে আপনারা আজকে আমার ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন, বা যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটাই আমার আশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই যে দেখুন বিদ্যুৎ চলে আসছে। বিদ্যুতে শুধুমাত্র আমার ফ্রিজটা চলতেছে। এই যে দেখুন ফ্রিজের লাইন, শুধু ফ্রিজটা চলতেছে, এই যে ফ্রিজটা, শুধু ফ্রিজটা চলে, আর সমস্ত লোডগুলো কিন্তু আমি সোলার থেকে ব্যবহার করি। বোঝা গেছে? তো আমি আপনাদেরকে মিটারে নিয়ে যাচ্ছি যে মিটারে আমার কত টাকা মাসে বিদ্যুৎ বিল আসে। প্রিয় বন্ধুরা, তো আমি চলে আসলাম মিটারের কাছে। দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে টোটাল এই মাসে আমি কত ইউনিট ব্যবহার করেছি। দেখুন এখানে লেখা আছে, দেখুন মোট বিদ্যুৎ ব্যবহারের পরিমাণ, বর্তমান টাকার পরিমাণ, জরুরি টাকা চালু করুন, বর্তমান মাসের মোট বিদ্যুৎ ব্যবহারের পরিমাণ এখানে লেখা আছে আটশো চোদ্দো। তাহলে আমি এখানে আটশো চোদ্দো চাপতেছি, আট এই যে আটশো চোদ্দো চাপে মাত্র পনেরো পয়েন্ট উনআশি ইউনিট, অর্থাৎ ষোলো ইউনিট ধরা যায়। আজকে মাসের কত তারিখ? আজকে মাসের তারিখ হচ্ছে চব্বিশ তারিখ। তো টোটাল মাসে মাত্র পনেরো ইউনিট ব্যবহার করেছি। কারণ হচ্ছে শুধু আমার ঘরে ফ্রিজ চলে শুধু কারেন্টে, আর সবগুলো সোলার থেকে আমার বিদ্যুৎ আসে, সেটা আমি ব্যবহার করি। তাই আপনার বিদ্যুৎ বিল যদি কমিয়ে আনতে চান তাহলে আপনি সোলার ব্যবহার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।